দীঘা আসলে কিন্তু একবার হলেও এই উদয়পুর সি বিচে আসবে।
কর্মব্যস্ত জীবনে আমরা যদি একটু ছুটি পাই তাহলে আমরা ঘুরতে যাওয়ার চেষ্টা করি, সেটা যদি হয় আবার সমুদ্র। দেখো আমাদের এই পশ্চিমবঙ্গ যেখানে রয়েছে পাহাড়, অরণ্য, সমুদ্র, আরো অনেক কিছু। আর এই সমুদ্রের সাথে বাঙালির একটা মেলবন্ধন জড়িয়ে রয়েছে, যেখানে বাঙালি একবার কেন হাজারবার যাওয়ার ইচ্ছে থাকে। আর সেখানে ঘুরতে যাওয়ার জন্য রাত 3:30 ঘুম থেকে উঠে আমাদের বাড়ির পাশে স্টেশনে এসে 30 টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনে উঠে পড়ি হাওড়া যাওয়ার জন্য। ভোরের আলো সবে উকি দিয়েছে আর হাওড়া স্টেশনে প্রায় চলে এসেছি। বন্দে ভারত ট্রেন দেখতে দেখতে স্টেশনে ভিড় অতিক্রম করে চলে এলাম হাওড়া স্টেশনে। আজকের এই ভিডিওতে থাকবে হাওড়া থেকে দীঘা যাওয়া ট্রেন জার্নি আর কত খরচ, থাকছে সস্তায় হোটেলে থাকা সম্পূর্ণ বিবরণ। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
হেই হ্যালো বন্ধুরা, চলে এলাম আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাচ্ছি আমরা দীঘা, বাঙালির এক ভালোবাসার জায়গা, যেখানে প্রতিটা বাঙালি একবার হলেও যেতে ইচ্ছে করে। আর তার জন্যই আমরা বেরিয়ে পড়েছি আজকে দীঘা যাওয়ার উদ্দেশ্যে। আর এখন রয়েছে আমি হাওড়া স্টেশনে, আর এখন সময় 7:20। আর এই হাওড়া থেকে প্রথমে আমরা সাঁতরাগাছি যাব লোকাল ট্রেনে করে, এবং সাঁতরাগাছি থেকে 9:10-এ দীঘা স্পেশাল ট্রেনে করে আমরা দীঘা পৌঁছাবো। আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সমস্ত তথ্য শেয়ার করব। জীবনে প্রথমবার যাচ্ছি, আগে কখনো যাইনি। আর যা যা অভিজ্ঞতা হবে সেটা তোমাদের সামনে তুলে ধরবো। আর যারা ভাবছো যে প্রথম দীঘা যাবে, তো তারা আমার এই ভিডিওটা দেখো। তো আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য, মানে খুঁটিনাটি তথ্য যা আছে সব বলে দেবো। তো চলো প্রথমে এই হাওড়া থেকে সাঁতরাগাছি লোকাল ট্রেনে করে যাই, তারপর সেই সাঁতরাগাছি নেমে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমার সামনে রয়েছে মেদিনীপুর লোকাল, তো এই ট্রেনে করে আমি যাবো সাঁতরাগাছি স্টেশন। তো চলো উঠে পড়ি এই ট্রেনে, তারপরে সাঁতরাগাছি স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে হাওড়া থেকে 7:35-এ।
4 कृपया ध्यान दें, গাড়ি সংখ্যা 38310।
অবশেষে পৌঁছে গেলাম সাঁতরাগাছি জংশনে। তো এখনও ট্রেনটা আমাদের প্ল্যাটফর্মে দেয়নি, তো দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দেয়, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা, আমরা এখন 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছি, আর এখন বাজে 9:05। আর আমাদের এই সাঁতরাগাছি থেকে দীঘা যাওয়ার ট্রেনটা 9:10-এ ছাড়ে। তো এখনও পর্যন্ত ট্রেনের কোনো খবর হয়নি, তো দেখি কখন দেয়।
028478 Santragachi Digha special 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে।
অবশেষে দীঘা যাওয়ার ট্রেনের খবর হয়েছে, তো ট্রেনটা আসুক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, আমার পাশেই রয়েছে সাঁতরাগাছি দীঘা স্পেশাল ট্রেন, আর আমার এই ডান দিক বরাবর রয়েছে পাহাড়িয়া এক্সপ্রেস। তো দুটোরই ডেস্টিনেশন হচ্ছে গিয়ে দীঘা। আজকে আমরা এই ট্রেনে জার্নি করব, আর আমাদের কোচ নাম্বার হচ্ছে D3, আর আমার পাশে যেটা রয়েছে এটা হলো D4। তো চলো D3-তে উঠি এবং তোমাদেরকে দেখাই।
From platform number 2. We wish you
এটাই হলো আমাদের সিট নাম্বার 53 54, আর এটা আমাদের সিট, বেশ কমফোর্টেবল আছে। আর আমার সিটটা উইন্ডো সাইড।
আজকে এই ট্রেনটা আমাদের টোটাল জার্নি কভার করবে 177 কিলোমিটার, আর মাঝে 5টা হল্ট রয়েছে। আমাদের ট্রেনটা এখনই গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। 9টা 10-এ টাইম ছিল, 9টা 40-এ ট্রেনটা ছাড়লো, মিনিমাম 30 মিনিট লেট। আর এই ট্রেনের আমাদের ফার্স্ট হল্ট হচ্ছে উলুবেড়িয়া। আজকে আমি জার্নি করছি 2S ক্লাসে, যার ভাড়া পড়েছে 120 টাকা। আর আমি প্রতিটা ক্লাসের ভাড়াটা আমি ডিসপ্লেতে মেনশন করে দিলাম, তোমরা সেটা দেখে নিও। এই ট্রেনের ফার্স্ট হল্ট হচ্ছে উলুবেড়িয়া। 9:30 টাইম ছিল, 10টার সময় পৌঁছালো, মিনিমাম আধ ঘন্টা লেট। আমাদের এই ট্রেন জার্নির দ্বিতীয় স্টেশন হচ্ছে বাগনান। বন্ধুরা, আমরা এখন কোলাঘাট ব্রিজ ক্রস করব, তার জন্য এই মাঝখানে ট্রেনটা একবার দাঁড়িয়েছে।
অবশেষে তমলুক এসে পৌঁছে গেলাম। আর আমাদের পরের স্টেশন হচ্ছে কাঁথি। তো চলো ট্রেনে উঠে পড়ি, ট্রেনটা এখনই ছেড়ে দেবে। তো কাঁথি স্টেশনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের ট্রেন এখন নন্দকুমার এসে দাঁড়িয়ে রয়েছে সিগন্যাল না পাওয়ার জন্য। এই স্টেশনে দাঁড়ানোর কোনো কথা ছিল না। আর এই স্টেশনগুলো কিন্তু খুবই সুন্দর, অনেকটা সেই পাহাড় অঞ্চল স্টেশনের মতো দেখতে। আর স্টেশনের মধ্যেই খুব সুন্দর বড় বড় গাছ রয়েছে, যেগুলো তোমাকে পুরো আকর্ষিত করবে। আর এই পরের স্টেশন হচ্ছে কাঁথি। তো চলো কাঁথি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের ট্রেন কিন্তু আবারও আরেকটি হল্টে দাঁড়িয়ে পড়েছে, যেখানে কিন্তু আমাদের ট্রেন দাঁড়ানোর কোনো কথা নেই, কারণ সামনে রেড সিগন্যাল রয়েছে, তার জন্য ট্রেনটা আর যাবে না, এখানে কিছুক্ষণ দাঁড়াবে। আমরা এখন যে স্টেশনে দাঁড়িয়ে রয়েছি এই স্টেশনটার নাম হলো দেশপ্রাণ। খুবই সুন্দর এবং চারিদিকে গাছপালায় ভরপুর। দেখো আমি তোমাকে দেখাচ্ছি, এদিকে দেখো কত সুন্দর গাছপালা রয়েছে। আর আমাদের ট্রেনটা এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে আমাদের ভোদাইকেষ্ট সুদীপ্ত সরকার। আর দেখো কতটা সুন্দর হয়ে রয়েছে আমাদের এই স্টেশনটা। অবশেষে 20 মিনিট ট্রেন দাঁড়ানোর পরে আমাদের ট্রেন ছাড়লো এই স্টেশন থেকে দীঘা যাওয়ার উদ্দেশ্যে। বন্ধুরা, 145 কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা চলে এসেছি কাঁথি স্টেশনে। আর আমাদের ট্রেন জার্নির এটাই হলো শেষ স্টেশন। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে দীঘা। এখানে আমাদের 2 মিনিটের হল্ট রয়েছে, তারপর আবার ছেড়ে চলে যাবে আমাদের ট্রেন দীঘার উদ্দেশ্যে। বাঙালির এক ভালোবাসার শহর দীঘা। তো চলো ট্রেনে উঠে পড়ি, আমাদের ট্রেন এখনই ছেড়ে দেবে।
का प्रयोग करें। थोड़ा फैलाना या खींचना नहीं करते अपराध।
তো বন্ধুরা, দীর্ঘ 177 কিলোমিটার জার্নি অতিক্রম করে আমরা পৌঁছে গেলাম বাঙালির ভালোবাসার জায়গা দীঘাতে। আমাদের এই ট্রেনটা দীঘাতে আসার টাইম ছিল 12টা 45-এ, কিন্তু কোনো কারণে আমাদের ট্রেনটা লেট থাকার জন্য দীঘাতে এসে পৌঁছেছে 1টা 15-তে, মিনিমাম আধ ঘন্টা লেট। আর এখন আমরা এই স্টেশনের বাইরে যাব এবং দেখব যে কোনো হোটেল পাই কিনা, আর বাকি কথা হোটেলে গিয়েই হবে। এটাই হচ্ছে দীঘা স্টেশনের এক্সিট গেট, আর এখান দিয়ে এখন আমরা যাব। আমরা এখন দীঘা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি, আর এই বাদিক বরাবর রয়েছে টোটো স্ট্যান্ড। তোমরা এখান থেকে চাইলে টোটো করে দীঘার যে কোনো জায়গায় তোমরা যেতে পারো। তো আমরা কোনো টোটো ভাড়া করবো না, আমরা হেঁটে হেঁটেই সামনে যাব এবং নিজেরাই পছন্দ মতো হোটেল বুকিং করে আমরা হোটেলে যাব। তো বন্ধুরা, ফাইনালি দীঘাতে এসে আমরা একদম সস্তায় হোটেল খুঁজে পেয়েছি। আর আমরা সমুদ্রের ধারেও হোটেলগুলোতে গিয়েছিলাম, কিন্তু ওখানে হোটেলের ভাড়াটা অনেকটাই বেশি, মিনিমাম 3000 2000 এইরকম। কিন্তু আজকে আমি তোমাদেরকে এমন হোটেলের সন্ধান দেব যেগুলো সমুদ্রের খুবই কাছে এবং একদম বাজেটের মধ্যে খুবই সস্তায়। তো চলো আমি তোমাদেরকে সেই হোটেলে নিয়ে যাই। এছাড়াও এই হোটেলে আসার রাস্তাটা একবার তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এইদিকে সব হোটেলগুলো রয়েছে, আর এই রাস্তার উল্টো দিকে তোমরা এই বাদিক বরাবর রাস্তা আছে এবং ডান দিক বরাবর রাস্তা রয়েছে। এই বাদিক বরাবর কিছুটা গেলেই তোমরা সমুদ্র সি বিচ দেখতে পাবে এবং এই ডান দিক বরাবর গেলেও তোমরা সমুদ্র সি বিচ দেখতে পাবে। আর এই সমুদ্র সি বিচের খুবই কাছে এই হোটেলগুলো রয়েছে। তো এখন রয়েছি আমাদের হোটেলের সামনে, আর এখানে মাত্র 250 টাকায় রুম পাওয়া যাচ্ছে। তো এটাই হলো আমাদের সেই হোটেল যেখানে আমরা রুম নিয়েছি। তো চলো ভেতরে যাই এবং তোমাদেরকে দেখাই রুমগুলো কেমন। এটা হলো রিসেপশন, আর এটা হলো হোটেলের ভেতরে যাওয়ার রাস্তা। আমাদের রুম নাম্বার হচ্ছে 201, তিনতলায় অবস্থিত। তো চলো তিনতলায় যাই। একটা সমস্যা হলো যে রুমটা তিনতলায় অবস্থিত। যাই হোক, লো বাজেটের মধ্যে এটা কোনো ব্যাপার নয়, মাত্র 250 টাকায় এখানে হোটেল পাওয়া যাচ্ছে, তো এটা তো মানতেই হবে।
তো বন্ধুরা, এটাই হলো আমাদের হোটেলের রুম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর পরের ভিডিওতে থাকছে দীঘার সাইট সিন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।